Good afternoon my sweet family, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও কোনো রকম আছি, একদম ভালো নেই। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই পাশে চাঁদ উঠেছে আকাশে, আর তার ঠিক সামন পাশে উঠেছে, মানে সূর্য উঠেছে না, মানে অস্ত যাচ্ছে, একটু পরে মানে ডুবে যাবে। তো কি সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এক পাশে চাঁদ দেখা যাচ্ছে, অর্ধেক চাঁদ, আর এক পাশে দেখা যাচ্ছে সূর্য। তো বন্ধুরা, এত সুন্দর সিনারিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তো কেমন লাগছে নিশ্চয়ই একটু কমেন্ট করে জানাবে। তুমি করবে?
চুল কেটে দিয়ে দাও।
তুমি করো, একা একা করো, হ্যাঁ তুমি খেলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের খেলা দেখছি, দেখো ওরা এখানে খেলছে। এখন বিকেল কয়টা বাজে জানো? এখন বাজে বিকেল 3:30 বাজে, 3:30। কি কি এই দেখো কি বলছে, কি ওইটা? কেচি। কেচি দিয়ে তুমি কি করো?
আমি করি।
তুমি কি করো কেচি দিয়ে? বাবা আমার চুল কাটো, কাটো আমার চুল কাটো। আমার মেয়ে নাপিত হয়ে গেছে, দেখো আমার চুল কেটে দিচ্ছে। দাও চুল কেটে দাও আমার, কাটো।
হ্যালো।
ওরে বাবা, চুল কাটো, চুল কাটো। এ মা, আমার সব চুল কেটে দিল। ব্যথা লাগে। তুমি নাপিত, তুমি আমার চুল কাটো। ঠিক আছে, তুমি আজকে থেকে নাপিত, অঙ্কিতা নাপিত, ঠিক আছে? হাই করে দাও একটা
আমার চুলটা কেটে দাও।
হাই।
দিদিকে। দিদি চুল কেটে দিয়ে এসো তো, আমি দেখবো। দিদি চুল কেটে দাও, যাও।
আসো,
হ্যালো।
আমাকে টাকলা করে দাও। আহ, আমার চুল এটা কি?
হয়ে গেল
আমার চুল এটা,
চুল কাটা হয়ে গেল,
এই যে আমার চুল। হয়তো আমাদের দেখা যাচ্ছে না।
টাটা করে দাও।
দাদা আমি করি।
তোমার চুলগুলো কাটো, তোমরা একা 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 চুল কাটো। তোমার চুল কাটো, আমার চুল কাটা লাগবে না। তুমি খেলতে পারো? খেলো তো দেখি একটু আমি, তুমি খেলো তো দেখি। এভাবে না, লাভ।
এই এমন না,
কেন?
এমন করো।
ইয়া।
আবার করো।
আর করো তুমি এখন করো।
ইয়া, পারে না, পারে না, তুমি পারো না, তুমি পারো না, না পারো না। ছি, পচা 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 পচা। অঙ্কিতা, তুমি কি খাচ্ছ? তো বন্ধুরা দেখো, এখন অঙ্কিতা চানাচুর খাচ্ছে। ওর বাবা বাজার থেকে চানাচুর নিয়ে এসেছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম। টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।